ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Adsterra marketing এর এমন একটা মেথড শেয়ার করব যেখানে প্রায় 17 দিনে আমার $79 মতন ইনকাম হয়েছে। এই মেথডটা যারা Adsterra marketing করেন বা করবেন তাদের জন্য একটা লং টার্মের প্যাসিভ ইনকাম সোর্স হতে পারে। এই মেথডটা মূলত AI tools related একটা ওয়েবসাইট ক্রিয়েট করে Adsterra দিয়ে ইনকাম করার একটা প্রসেস, যা সচরাচর ইউটিউবে খুব কমই শেয়ার করে মানুষ। তো এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতেছেন, এটার মাধ্যমে Adsterra থেকে আমার ইনকামটা জেনারেট হয়েছে, এমনকি এখনো হইতেছে। সাইটটা AI এর মাধ্যমে খুব সহজে কিভাবে ক্রিয়েট করছি, দেন এরকম একটা সাইট থেকে Adsterra-তে কিভাবে লং টার্মের জন্য প্যাসিভ ইনকাম করা যায়, এই সব প্রসেস আমি লাস্ট ভিডিওতে দেখাইছি, এমনকি আলোচনা করছি। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো। আর এখনো যারা জানেন না যে Adsterra marketing কি, কিভাবে কি করতে হয়, তাদের উদ্দেশ্যে Adsterra marketing basic to advance video link এই ভিডিও পিন কমেন্টে দিয়ে রাখবো। এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে যাচাই বাছাই করে সামনে আগাবেন। তো আজকের ভিডিওতে আমি ওয়েবসাইটটাকে Adsterra দিয়ে প্রফেশনালি মনিটাইজ করে অ্যাড সেট আপ করা শেখাবো। কারণ সিম্পলি আমরা একটা ওয়েবসাইটে অ্যাড যেভাবে সিলেক্ট করে সেট আপ করি আর এই সাইটটা যেভাবে করবো, এখানে প্রায় অনেকটা পার্থক্য আছে। আর আরেকটা কথা, শুধুমাত্র Adsterra না, আপনারা কিন্তু মনিট্যাগের মাধ্যমে সেম ওয়েবসাইটটাকে মনিটাইজ করে দুইটা জায়গাতে ইনকাম করতে পারবেন। আর মজার ব্যাপার হলো মনিট্যাগে Adsterra থেকে ইনকাম তুলনামূলক একটু বেশি হয়। মনে করেন আপনি কিছু ভিজিটরের মাধ্যমে Adsterra-তে $1 ইনকাম করছেন, সেম ভিজিটর দিয়ে মনিট্যাগে $1 একটু বেশি ইনকাম করবেন। এখন কতটুকু বেশি হবে সেটা বলা পসিবল নয়, কিন্তু একটু হলেও বেশি হবে। তো সেম ভিজিটর থেকে সেম ওয়েবসাইট দিয়ে যদি আমার দুই জায়গায় ইনকাম হয় তাহলে মেবি খারাপ হয় না। যেহেতু আমাদের ভিডিও টপিক ছিল Adsterra দিয়ে সাইটটা মনিটাইজ করা, তো চলেন শুরু করা যাক। আর শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে যদি 500 লাইক প্লাস 500 কমেন্ট পাই তাহলে নেক্সট ভিডিওতে Adsterra plus Monetag দুইটা দিয়ে এই ওয়েবসাইটটাকে মনিটাইজ করে আপনাদের ইনকাম কিভাবে দ্বিগুণ করতে পারবেন সেই প্রসেসটা শেয়ার করব। আর এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতেছেন, এটা যদি আপনারা একদম ফ্রিতে নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি দিয়ে দিব। ওকে, তো এই ওয়েবসাইটটা মনিটাইজ করার জন্য একদম উপরে দেখেন, এই যে এইখানে ওয়েবসাইটে একটা লিঙ্ক আছে, AI website tools blogpost.com, এই জিনিসটাকে আমরা কপি করব। ওকে, সেটআপ কিন্তু আমি লাস্ট ভিডিওতে দেখাইছি A to Z, এইভাবে সেটআপ করবেন। দেন এই অপশনটাতে আসবেন, আসার পরে কিভাবে আসবেন তাও আমি লাস্ট ভিডিওতে দেখাইছি, জাস্ট এই যে উপরে যে লিঙ্ক কপি করে দেখালাম এটা কপি করে নেবেন। এখন চলে যাব Adsterra-তে। এটা কিন্তু আমার ডেমো অ্যাকাউন্ট, দেখেন এখানে $12.71 মতো আছে, এটা জাস্ট আমার ডেমো অ্যাকাউন্ট। সিম্পলি এই ওয়েবসাইটটাতে Adsterra-তে আসার পরে অ্যাড ওয়েবসাইট যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে যে ওয়েবসাইট লেখাটা, এখানে জাস্ট আমি যে লিঙ্কটা কপি করছি এটা পেস্ট করবো, ওই যে ওয়েবসাইট লিঙ্ক কপি করছি এটা পেস্ট করবো। এখন ওয়েবসাইট ক্যাটাগরি, এখানে দেখেন বেশ কিছু আছে, আপনি চাইলে ওইভাবে দিতে পারেন। যদি আপনি মুভি নিয়ে কাজ করেন তাহলে মুভিজ দিবেন, বা অন্যান্য কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন সেগুলো দিবেন। বাট আমি সিম্পলি এখানে সোশ্যাল সিলেক্ট করে দিতেছি, সোশ্যাল। ওকে, এখন কথা হলো এখানে লেখা আছে দেখেন, show adult ads boost your CPM, adult ads typically help to increase your CPM and revenue. তার মানে হলো অ্যাডাল্ট অ্যাড দেখাইলে এখানে তাদের সিপিএমটা আরো বেশি হবে, ইনকামটা বেশি হবে। বাট আমরা অ্যাডাল্ট নিয়ে কাজ করবো না, আমরা সিম্পলি নর্মালি কাজ করব। এখন এখানে দেখেন চুজ অ্যাড ইউনিট ফরম্যাট, এইখানে হইলো বেশ কিছু বিষয়। আমরা কিন্তু অন্যান্য ওয়েবসাইট যখন মনিটাইজ করি তখন দেখা গেছে কি আপনার যে কোনো অ্যাড ম্যাড নিয়ে জাস্ট হাই সিপিএম অ্যাডগুলো আমি দেখাইছি আরো ভিডিওতে, ওগুলো নিয়ে কাজ করি। বাট এইখানে সবগুলো নিয়ে কাজ করা যাবে না। প্রথমত এখানে আমরা যে অ্যাডসগুলো সিলেক্ট করব সেটা হলো নেটিভ ব্যানার। ওকে, নেটিভ ব্যানার একটা ক্লিক করছি। এখন অ্যাড বাটনে একটা, এই যে অ্যাড বাটনটা এখানে একটা ক্লিক করব। বাকি অ্যাডগুলো আমি ধাপে ধাপে নিয়ে দেখাইতেছি, কোনো সমস্যা নাই। ওকে, এখানে লিখছি কি দেখেন, we are reviewing your website, this process may take 1 to 3 minute will, মানে সোজা বাংলা কথায় 1 থেকে 3 মিনিটের ভিতরে তারা আমার ওয়েবসাইটটাকে অ্যাকসেপ্ট করে দিবে। তো আমি গট ইটে ক্লিক করি, হ্যাঁ, এই যে আমাদের AI website tools blogpost.com, এটা কিন্তু আমাদের পেন্ডিং এ চলে আসছে। এখন আমরা একটু রিফ্রেশ দিব, দেখি আসে কিনা। হ্যাঁ, আমাদের AI tools website এই জায়গাটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। AI website টুলসের যে 2 নম্বরটা আমাদের, ঠিক আছে, উপরেরটা হলো আমার আরেকটা ওয়েবসাইটের। তো এইখানে দেখেন একটা অ্যাড ইউনিট সিলেক্ট করছিলাম আমি, এই নেটিভ ব্যানার, সেটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন সিম্পলি এই অ্যাডটা আমি আমার এই ওয়েবসাইটে সেট আপ করবো। এখন দেখেন একদম নিচে এই যে অ্যাডের ওইখানে ক্লিক করার পরেই বরাবর দেখেন গেট করে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাডস এর বেশ কিছু ফরম্যাট আছে। Native banner can be placed anywhere in the page body, তার মানে পেজ বডিতে নেটিভ ব্যানার যে কোনো জায়গায় রাখা যাবে। ওকে, সমস্যা নেই। দেখেন এখানে উইডগেট লেআউট আছে, এখানে বেশ কিছু অপশন আছে, 4:1, 1:1, যেটা দিলে একটা আসবে, দেন 2:2 এইভাবে দিলে একসাথে চারটা আসবে, দেন 4:1 এইভাবে দিলে একসাথে আসবে। তো আপনি এইভাবে নিয়ে জাস্ট আপনার মন মতো ফন্ট সাইজ আপনি এইভাবে কম বেশি ছোট বড় করে নিতে পারেন এই যে এখানে। বাট আমার মনে হয় এত কাস্টমাইজ করার প্রয়োজন নাই। সিম্পলি আমি এই জায়গার মানে কোডটা কপি করবো, এর জন্য কপি করে একটা ক্লিক করবো। ওকে, কপি হয়ে গেছে, ক্লোজ করে দিই। এখন আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটটাতে। এই যে ওয়েবসাইট, এখন এখানে অ্যাড সেট আপ করবো। অ্যাড সেট আপ করার জন্য আমি আমার ওয়েবসাইটটাতে চলে আসি। আমি জাস্ট ভিউ পেজে ছিলাম, ব্লগার ওয়েবসাইটে চলে আসি। এই যে এটা হইলো আমার যে ওয়েবসাইটটা, এই যে এইটার ভিউ ব্লগ ছিল এটা। এখন আমরা এই ওয়েবসাইটটাতে অ্যাড সেট আপ করবো। আমরা যখন অন্যান্য ওয়েবসাইট যখন মনিটাইজ করি, সিম্পলি দেখেন লেআউট অপশনে কিন্তু অ্যাডস বসানোর কিছু অপশন থাকে, বাট লেআউট যে অপশনটা এখানে কোনো প্রকার অপশন নাই। এখন আমরা কিভাবে অ্যাড সেট আপ করবো? সিম্পলি আমরা দেখেন নিচে থিম আছে, থিমে চলে আসবো। আসার পরে এই যে এডিট HTML এখানে একটা ক্লিক করব। এখন সিম্পলি অনেকে বলতে পারেন ভাই আমি তো কোডিং এর কিছুই বুঝি না, তো কিভাবে আমি এখানে সেট আপ করবো? প্যারা খাওয়ার দরকার নাই, আমি দেখাই দিতেছি। একদম সুন্দর মতো চলে আসবো নিচে। আপনারা কিন্তু ফোন থেকে পিসি থেকে সেম ভাবে কাজটা করতে পারবেন। ফোন থেকে কাজটা করলে জাস্ট ওই যে ক্রোম ব্রাউজার যে ডেস্কটপ মোডটা ওপেন করে নেবেন, that's it. এখন এখানে দেখেন এই যে বডি আছে না, বডি ক্লোজ, বডি ক্লোজের এখানে একটা স্পেস দিব। দেওয়ার পরে ওই যে আমরা যে কোডটা কপি করছিলাম সেই কোডটা এখানে দিয়ে দিব। কোন কোডটা বলেন তো? এই যে অ্যাডস এর যে কোডটা, এই যে এখান থেকে নেটিভ ব্যানার যেটা এই যে এখান থেকে কপি কোড করছিলাম এইভাবে, এই জিনিসটা এখানে এখন আমরা দিয়ে দিব। ওকে, আচ্ছা, তো আমাদের এটা এখানে দেওয়া হয়ে গেছে। এখন সিম্পলি আমরা এই যে সেভ বাটন আছে না, এখানে একটা ক্লিক করে দিব। এখন 1 থেকে 5 মিনিটের ভিতরে কিংবা সাথে সাথে তারা হয়তো বা অ্যাডসটাকে এখানে নিয়ে নিবে। তো অ্যাডসটা কিন্তু আমরা দিছি একদম নিচে, একদম নিচে চলে আসবে। আপনারা অবভিয়াসলি একদম নিচে দিবেন। ওকে, তো আমি এখন একটু রিফ্রেশ দিয়ে দেখি অ্যাডসটা আসছে কিনা। এখনো আসে নাই, স্বাভাবিকভাবে একটু আসতে সময় নিবে। তো এটা লোড হোক, অতক্ষণে আমরা আরেকটা অ্যাডস নিয়ে নিই। কোনো প্যারা খাওয়ার দরকার নেই, 1 থেকে 5 মিনিটের ভিতরে তারা অ্যাডস নিয়ে নেবে। এখন আমরা আবারও দেখেন এই যে এই ওয়েবসাইটের এখানে এসে এই যে অ্যাড ইউনিট যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পরে সোশ্যাল বার আছে, সোশ্যাল বার কিন্তু অনেক সিপিএম হাই দেয়, বাট সোশ্যাল বার আমরা এখান থেকে ইউজ করবো না। আমি যেহেতু ওই যে শুরুতে মনিট্যাগের কথা বলছিলাম, মনিট্যাগের যে সোশ্যাল বার সেটা আমরা ইউজ করবো। এটা তো নেক্সট ভিডিওতে যদি কমেন্ট পাই তাহলে। এখন আমি সিম্পলি দেখেন এখানে যে ব্যানার আছে, ব্যানার ইউজ করবো। ব্যানার একটা ক্লিক করবো। ব্যানার এখানে বেশ কিছু সাইজ আছে, শেপ আছে। আমি জাস্ট সিম্পলি দেখেন ব্যানার আর এই যে 728 × 90 এই জিনিসটা নিয়ে নিব, ঠিক আছে? ওকে, নিলাম। এখন ক্রিয়েট বাটনে একটা ক্লিক করব।
এটা আপনার একটু লোড হইতেছে, এটাও সেম ভাবে দেখেন, we are reviewing your request, this process may take 1 to 3 minute, just 1 থেকে 3 মিনিটের মতো সময় নেবে তারা এখানে বলে দিচ্ছে। আমি জাস্ট গট ইটে ক্লিক করি, দেখি এখানে আমার অ্যাডসটা লোড হয়েছে কিনা, এটা হইতে থাকুক। এই যে আমাদের অ্যাডসটা কিন্তু এখানে লোড হয়ে গেছে। দেখেন যে ক্রিকেট স্পোর্টসের একটা চলে আসছে, দেন আরো বেশ কিছু চলে আসছে। আমি জাস্ট সেফটি পারপাসে একটু ব্লার করে দিছি। ওকে, তো এই যে এখানে আমাদের অ্যাডসটা চলে আসছে। তো একটা জিনিস খেয়াল করেন, এই যে অ্যাডসগুলো এটা কিন্তু আমার একদম উপরে হাবিজাবি ভাবে আসে নাই, খুব সুন্দরভাবে এখানে নিচে গোছানো ভাবে আসছে, ঠিক আছে। ওকে, এখন নেক্সট অ্যাডটা আমরা কিভাবে সেট আপ করি সেটা দেখেন। আশা করি এটা লোড হয়ে গেছে, এটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমি একটু রিফ্রেশ দিয়ে দেখি। হ্যাঁ, এটাও হয়ে গেছে। এখন সিম্পলি দেখেন এই যে এখানে একটা ক্লিক করব, চলে আসছে এই যে ব্যানার 728 × 90, এই জিনিসটা জাস্ট গেট কোড লেখা একটা ক্লিক করব। সেম ভাবে আমরা এখান থেকে কপি করে নিব। কপি করার পরে আবার আমরা চলে আসবো আমরা এই ওয়েবসাইটের এখানে একদম নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখেন এই যে এখানে কিভাবে আসছিলাম দেখছেনই তো, এইখানে এই যে আবার বডিটা আছে না, আবার বডিটার এখানে যা একটা স্পেস দিব, দিয়ে এই যে উপরে যে স্পেসের যে ফাঁকা জায়গাটা, এইখানে এই জিনিসটা আমরা পেস্ট করে দিব। জাস্ট এইখানে পেস্ট করে দিব, আবারও সেভ করে দিব আমরা। ওকে, সেভ, আপডেটেড সাকসেসফুল। এখন আমরা এখানে আবার একটু রিফ্রেশ দিব, 1 থেকে 5 মিনিটের ভিতরে এটার মতো তারা নিয়ে নিবে। আমি কিন্তু সেফটি পারপাসে জিনিসটা ব্লার করে দিছি জাস্ট অ্যাডস বসানোর পরে, ঠিক আছে, আপনারা একটু বুঝে নেবেন, সমস্যা নেই। এখন দেখেন এই যে ওয়েবসাইটটা, এখানে কিন্তু আমার অ্যাডসটা সেট আপ হয়ে গেছে। এখন বেশ কিছু বিষয় এখানে কি ভাই তাহলে আমি আর কোনো অ্যাডস ইউজ করতে পারবো না? হ্যাঁ, আমি ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আপনার অ্যাড ইউনিট, এখানে ক্লিক করি, বাট আমার মনে হয় আরও ইউজ না করাই ভালো হবে। এখন আপনি চাইলে এখানে স্মার্ট লিঙ্ক ইউজ করলেও করতে পারেন। জাস্ট স্মার্ট লিঙ্ক বলতে ওই যে আমরা যে ডিরেক্ট লিঙ্ক যেগুলো চিনি আর কি, সেইটাই। আমার মনে হয় এটা না করা বেস্ট হবে, ঠিক আছে। তাহলে আমরা পপার নিলাম না, সোশ্যাল বার নিলাম না, জাস্ট নেটিভ ব্যানার আর ব্যানার নিলাম। তাও ব্যানার নিচে কোনটা, একদম এই যে ব্যানার 728 × 90। এখন সিম্পলি প্রশ্ন জাগে, ভাই এগুলোর তো সিপিএম অনেক কম, তাহলে কি আমার এত ডলার এরকম ইনকাম হবে? ভাই ইউএসএ ভিজিটর যদি আসে ইনকাম আস্তে আস্তে হবে, আস্তে আস্তে বাড়বে, বাট অন্যান্য অ্যাডসগুলো যদি ইউজ করেন জাস্ট জিনিসটা টোটালি ওইরকম আসলে কাজে আসবে না। এখন প্রশ্ন দাঁড়ায়, মনিটাগের বিষয় তো আমি নেক্সট ভিডিওতে দেখাবোই। এখন প্রশ্ন দাঁড়ায় যে ভাই আমি এটা মার্কেটিং করবো কিভাবে? তো এটা মার্কেটিং করার বেশ কিছু ওয়ে আছে। আপনি চাইলে এখানে পেইড মার্কেটিংও করতে পারেন, ফেসবুকে অ্যাড চালাইতে পারেন, পিন্টারেস্টে অ্যাড চালাইতে পারেন। এখন কিভাবে আপনি যদি চান সেগুলো আমি আরেকটা ভিডিওতে প্রপারলি দেখাইতে হবে, কারণ মার্কেটিং প্রসেসটা এখানে অনেক বড়, অনেক লেন্দি একটা প্রসেস। ইউটিউব অটোমেশন রিলেটেড যে চ্যানেলগুলো আছে ইউটিউবে, সেই চ্যানেলগুলোতে যাবেন, যাওয়ার পরে আপনি তাদেরকে নক করবেন। নক করার পরে আপনি বলবেন যে ভাই আমি তো এরকম এরকম আমার কাছে একটা ওয়েবসাইট আছে, আপনি চাইলে যে অটোমেশন যে বিষয়গুলো আমি আপনাদেরকে এই অটোমেশন রিলেটেড আপনি যে টুলসগুলো ইউজ করেন সেগুলো একটা ওয়েবসাইট বানিয়ে দিতে পারি বা এরকম করতে পারি আর কি, একদম ফ্রিতে, যে আমার কাছে এই ওয়েবসাইটটা আছে, এখানে সব অপশনগুলো আছে, আপনি চাইলে ইউজ করতে পারেন। এইভাবে কথা বলে নিতে পারেন। ইউএস এর যে মানুষগুলো আছে তাদেরকে নক করবেন অবভিয়াসলি। বাংলাদেশে এগুলো নক করে লাভ নাই, কারণ এগুলো দেখবেন কম ইমপ্রেশন দেয়, প্রয়োজন নাই। দেন আরেকটা অপশন আছে আপনার রেডিট আছে, রেডিটে দেখবেন এরকম অনেক অটোমেশন রিলেটেড এরকম অনেক কিছু আছে, সেইখানে যে চ্যাটিং করবেন, চ্যাটিং করে জাস্ট ভাই ওই যে আমি যে বললাম আপনার এই যে ক্রোম ব্রাউজারে যে অপশনটা আছে সেইখানে যদি আপনি ওই জিনিসটা পিন করাইতে পারেন, যদি সেট করাইতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ আপনি লাইফ টাইম একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এখন মার্কেটিং এর প্রসেসটা কিন্তু আসলে অনেক লেন্দি, অনেকে ঘাবড়ে যায়। এখন আপনি দুইটা হইতে করতে পারেন, একটা হলো পেইড মার্কেটিং, একটা হলো অর্গানিক মার্কেটিং। অর্গানিক মার্কেটিং এ কোনো প্রকার টাকা পয়সা ইনভেস্ট করার কোনো কিছু করার প্রয়োজন নাই, জাস্ট আপনি মার্কেটিং করবেন, মানুষকে বোঝাবেন। মনে করেন আপনি 2 মাস, 5 মাস, 10 মাসের ভিতরে আপনি 200 জন কিংবা 500 জন মানুষকে কনভিন্স করে আপনি জিনিসটা তাদের ওইভাবে ক্রমে সেট আপ করাইছেন। আমি লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, আমি এই জিনিসটা লেন্দি করতেছি না, সেটা বলতেছি না। দেন দেখবেন সেই 500 মানুষ থেকে আপনার দেখবেন মান্থলি মোটামুটি ইউএসএ ভিজিটর যদি হয় তারা, বা কানাডা বা হাই সিপিএম অস্ট্রেলিয়ার মতো কান্ট্রিগুলোতে যদি হয়, তাহলে দেখবেন সেই 500 ভিজিটর থেকে আপনার মান্থলি মোটামুটি স্মার্ট একটা রেভিনিউ জেনারেট হইতেছে। এখন দেখি আমাদের অ্যাডসটা এখানে লোড হয়েছে কিনা, একটু রিফ্রেশ দেই। হ্যাঁ, হয়ে গেছে। এই যে এখানে দেখেন যে নিচে আরেকটা অ্যাডস এখানে চলে আসছে। এখন এখানে যখন কোনো ভিজিটর যখন আসবে কাজগুলো করার জন্য, এখান থেকে টুলস ইউজ করার জন্য, এই যে নিচে অ্যাডসগুলোতে এখানে অটোমেটিক্যালি ইমপ্রেশন পড়ে যাবে, তখন আপনার একটা ইনকাম জেনারেট হবে। আচ্ছা, তো আরেকটা কথা, আমি একটা জিনিস খেয়াল করছি, আপনারা কিন্তু অনেকেই আমার লাস্ট ভিডিও দেখে ওয়েবসাইট অনেকে ক্রিয়েট করতে পারছেন, আবার অনেকে পারেন নাই। তো যারা পারেন নাই তারা আরেকবার ট্রাই করেন অন্যান্য টপিক নিয়ে মার্কেটিং করার ক্ষেত্রে, বাট এই ওয়েবসাইটটা নিয়ে যে কাজ করতে চান তাহলে আপনারা সিম্পলি কমেন্ট করবেন, আমি জাস্ট এই ওয়েবসাইটটা আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।